অতিথি দেব ভবা, অতিথি দেবতারই অংশ বা নারায়ণের রূপ, এটাই আমরা জানি। ছোট থেকে বাবা মা, আমাদের শিক্ষক শিক্ষিকা বা বড়রা আমাদেরকে এটাই শিখিয়েছে। তাই বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে বা আমাদের নিজেদের কোনো লোকজন আসে, তাকে আমন্ত্রণ করা, তাকে সাদর অভ্যর্থনা জানানো, তার সেবা করা, তাকে সন্তুষ্ট করার চেষ্টা আমরা করি। কিন্তু আজকে আমার এই ভিডিওতে তোমাদের সামনে এমন একটা জিনিস আমি তুলে ধরবো, যেটা শুনলে তোমরা হয়তো আতঙ্কে ঘাবড়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অন্যদের উদ্দেশ্যে অনেক অনেক শেয়ার করো। অতিথি তো নারায়ণের রূপ, এটা সত্যি। অতিথি আসলে তাকে কখনো খালি মুখে ফেরত পাঠাতে নেই, অন্তত জল মিষ্টি হলেও তাকে খাইয়েই ফেরত পাঠাতে হয়। কিন্তু কখনো কখনো অতিথি একটি গৃহস্থের জন্য বা বাড়ির জন্য ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে আসতে পারে, আপনার বাড়িকে সম্পূর্ণ অর্থ ভান্ডার শূন্য পর্যন্ত করে দিতে পারে। কিভাবে? রাহু গ্রহ, রাহু গ্রহের কুপ্রভাব তৈরি হয় যে কোনো বাড়ির বা বাস্তুর বাথরুম থেকে। বাথরুম যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেখানে রাহু গ্রহের প্রভাব বিস্তার করে। কিন্তু আপনি তো আপনার বাথরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন, কিন্তু এমন কোনো অতিথি আপনার বাড়িতে আসলো যার মনে তার ব্যক্তিগত জীবনে কোনো রকম দুঃখ, দুর্দশা, চিন্তা ভাবনা, কোনো কুচিন্তা কুভাবনা, কোনো মানসিক চিন্তা, কোনো হয়রানি, কোনো রকম ডিপ্রেশন, অনেক কিছু রাগ থাকতেই পারে। সে যখন আপনার বাড়িতে এসে আপনার বাথরুমটা ব্যবহার করলো, সেই চিন্তা ভাবনা নিয়ে আপনার টয়লেট ব্যবহার করলো, সেই তার চিন্তা ভাবনা আপনার বাথরুমে সংগৃহীত হয়ে গেল এবং রাহু গ্রহের কুপ্রভাব বেড়ে গেল আপনার বাড়ির জন্য। এবং সেই বাথরুম যখন আপনি পুনরায় ব্যবহার করলেন, সেটি আপনার শরীর গ্রহণ করে নিল। যখন সেই বাড়িতে আপনি থাকছেন, আর একজনের চিন্তা ভাবনার কুপ্রভাব নিয়ে আপনার ঘরের অর্থ ভাণ্ডার শূন্য হতে থাকবে। কারণ রাহু গ্রহের কুপ্রভাবে মানুষের হাজার হাজার রাজাও ফকির হয়ে যেতে পারে, ভিখিরি হয়ে যেতে পারে। রাহু যেমন দেয় তেমন একদম ঋণে জর্জরিত করে দেয়, রোগগ্রস্ত করে দেয় মানুষকে। এমন রোগ হয় যার চিকিৎসা করাতে করাতে মানুষ হয়রান হয়ে যায়, কিন্তু টাকার অভাব আর মেটে না। এই রকম পরিস্থিতি হয়তো আপনাদের অনেকের বাড়িতেই হচ্ছে, আপনারা জানেনও না, বোঝেনও না। বাড়িতে তো আত্মীয় স্বজন আসবেই, তাকে কি করে আমরা বহিষ্কার করি বা তাকে কি করে আমরা অভ্যর্থনা না জানাই। কিন্তু নিজের বাড়িকে ঠিক রাখার জন্য আপনাদের বাথরুমে প্রত্যেক সপ্তাহে এটা পাল্টাতে হবে। ফিটকিরি এবং তিনটে করে লবঙ্গ কোনো একটা বাটিতে ঢেকে রেখে দেবেন, যাতে সেটা কেউ দেখতে না পারে বাইরের লোক, যেটা কেন রাখা হয়েছে আপনারা বাড়ির লোকেরা জানবেন। ঢেকে রেখে দেবেন এবং প্রতি সপ্তাহে সপ্তাহে সেটিকে পাল্টাবেন। যদিও বাইরের লোক এসে আপনার ঘরে টয়লেট বা বাথরুম ব্যবহার করে, তার মনে যা চিন্তাভাবনা যাই থাকুক, আপনার বাথরুমে সেটা সংগৃহীত হবে না এবং আপনার বাড়ি এই ধরনের দুর্গতি এবং ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেঁচে যাবে। জয় মা। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আরও অনেক এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব এবং অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনারা জানাবেন যে আপনারা এই আমার আজকে দেওয়া টোটকাটা ব্যবহার করে কতটা ভালো আছেন। আজকে যে টোটকাটা একটু অন্যরকম, একটু ইউনিক, সবাই হয়তো ভাবতেও পারবে না যে এরকমও হতে পারে। তাই আজকে আপনাদের সামনে এটাই তুলে ধরলাম এবং অনেক অনেক শেয়ার করবেন যাতে অন্যদের কাছে ওই ভিডিওটা পৌঁছায়, তারাও সাবধানে থাকে। জয় মা। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।